আমি আপনাদেরকে পূর্বেও বলেছি যে বর্তমান অবস্থা কিন্তু স্বাভাবিক নেই। গতকালকে রাতের থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় ৩,০০০-এরও অধিক লোককে সৌদি আরবের গভর্নমেন্ট মক্কা নগরীর থেকে ধরে ধরে মক্কার বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে এসেছে। সো খুবই খারাপ অবস্থা মক্কার এখন। গতকাল রাত থেকে বিভিন্ন রাস্তার মধ্যে চেকপোস্ট বসিয়েছে, বিভিন্ন জায়গায় চেকিং হচ্ছে এবং বিভিন্ন জায়গায় রেড দেওয়া হচ্ছে এবং রেড দিয়ে দিয়ে যারা মক্কার বাইরের লোক, অর্থাৎ জেদ্দা, দাম্মাম, রিয়াদ, মদিনা, আভা, বিভিন্ন জায়গার আকামা যাদের, তারা যে মক্কাতে এসে কাজ করতেছে তাদেরকে বেশিরভাগ নোটিশ করা হচ্ছে, তাদেরকে ধরে মক্কার বাইরে নিয়ে গিয়ে রেখে দিয়ে আসতেছে। আর যারা হুরুপ আছে বা মামলা জড়িত কোনো ব্যাপার আছে তাদেরকে ওই সেম কেস, মানে ধরে বাইরে নিয়ে গিয়ে রেখে আসতেছে যারা মক্কার। আর মক্কার যারা আছেন সো তারা কন্টিনিউ করতে পারেন যদি কাজ করার অনুমতি আপনাদের থাকে, এবং মক্কার আকামা হলে আপনি মক্কাতে কন্টিনিউ করতে পারেন। তবে যাদের আকামাটা মক্কার বাহিরের, মক্কাতে এসে বিভিন্ন জায়গায় কাজ করতেছেন, সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিচ্ছি যে ভুল ক্রমেও গাড়ি দিয়ে কোথাও যাবেন না। হ্যাঁ, সেফটি মনে হলে যাবেন, আর হ্যারামের আশেপাশে আসবেন না। হ্যারামের আশেপাশে ভুল করেও আসবেন না, কারণ অবস্থাটা এখন আর স্বাভাবিক নেই। অ্যালার্ট করে দিচ্ছি, রেড অ্যালার্ট। আপনারা কেউ পরিস্থিতি না বুঝে বাইরে বের হবেন না, বিশেষ করে যারা আকামা এক্সপায়ার আছেন, মক্কার বাহিরের আকামা, মক্কার আকামা না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি রেড অ্যালার্ট আপনাদের জন্য। আর যারা উমরার উদ্দেশ্যে বা উমরা ভিসা এসেছেন, এখনও যাননি দেশে, তাদেরকে বলে দিচ্ছি আপনাদের হাতে 29 তারিখ পর্যন্ত আপনাদের হাতে সময় আছে, সো এর ভেতরে চলে যান। এবং শুধু উমরা ভিসার লোককেই বলতেছি না, যারা ট্যুরিস্ট আছেন, ভিজিটর আছেন, হ্যাঁ, বিজনেস ভিসায় আছেন, তারা কিন্তু মক্কায় থাকতে পারবেন না। যেখানেই আপনাকে ধরবে মক্কার বাইরে গিয়ে ছেড়ে দিয়ে আসবে। বাট উমরা ভিসা যারা আছেন তাদেরকে রেড অ্যালার্ট, দেশ ছেড়ে চলে যেতে হবে, সৌদি আরব ছেড়ে চলে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ফিরবো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।